বন্ধুরা, আজকে তৃতীয়বারের মতো Metrorail ভ্রমণ করব। সেটি লোকেশন হলো বিজয় সরণি থেকে উত্তরা পর্যন্ত। আর উত্তরাতে যাচ্ছি আমরা রাকিবের আন্টির বাসায়। আর আজকের এই তৃতীয়বারের মতো Metrorail ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি Shuvo Khan. Welcome back to my another blog video. বন্ধুরা, এতক্ষণ আমরা চন্দ্রিমা উদ্যান অর্থাৎ জিয়া উদ্যান ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা শেষে আমরা এখন চলে এসেছি Metro স্টেশনে। আর এই Metro স্টেশনের লোকেশনটা হচ্ছে বিজয় সরণি। আমরা এখন বিজয় সরণি Metro স্টেশনে, এই যে মাথার উপরে দেখতে পাচ্ছেন, আমার মাথার উপরে এটি কিন্তু Metro স্টেশন। আর বন্ধুরা, আমরা এখান থেকে যাব উত্তরাতে, উত্তরাতে যাব রাকিবের আন্টির বাসায়। রাকিবের আন্টির বাসায় খাওয়া দাওয়া করে তারপর আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দেবো। সো বন্ধুরা, আমরা কিন্তু সিঁড়ি বেয়ে Metro স্টেশনের উপরে উঠছি। এটি প্রায় 3 তলার সমান উঁচু। আর এই স্টেশনে ওঠার জন্য তিনটি ওয়ে রয়েছে, যেমন প্রতিবন্ধী এবং প্রবীণ বয়স্ক লোকদের জন্য রয়েছে লিফট এবং সঙ্গে রয়েছে এসকেলেটর সিঁড়ি। তো আপনি চাইলে এসকেলেটর সিঁড়িও ব্যবহার করতে পারেন, আবার পায়ে হাঁটার সিঁড়িও ব্যবহার করতে পারেন। সো আমরা যেহেতু ইয়াং মানুষ, আমরা পায়ে হাঁটার সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে এসেছি। আর উপরে এসে যে দৃশ্যটা দেখতে পেলাম, দেখে তো একদম পুরাই অবাক হয়ে গেলাম। এখানে পুরাই এত ভিড় যেটা বলার মতো নাই, কেননা আজকে ছুটির দিন। আর এখানে যতগুলো লোকজন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। এখানে টিকিট কাটার কিন্তু দুইটি ওয়ে রয়েছে। একটা হচ্ছে ডিজিটাল সিস্টেম, যাদের আসলে পার্মানেন্ট কার্ড করা রয়েছে তারা কিন্তু নিজেরাই মেশিনের বুথে থেকে নিজেরাই কার্ডে টাকা রিচার্জ করে নিতে পারতেছেন। তো আমাদের যেহেতু পার্মানেন্ট কার্ড করা নাই, আমাদেরকেও কার্ড নিতে হবে, স্মার্ট কার্ডই নিতে হবে। সেটি আবার আমরা যখন স্টেশন ত্যাগ করব সেই সময় আমাদের কার্ডটা জমা নিয়ে নেবে। সো এই যে ভাইদের দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে। আর আমি প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর লাইনে এসেছি, কাউন্টারে এসেছি। এখন আমি টিকিটের অপেক্ষায়। তো আমরা যেহেতু দুইজন যাব বিজয় সরণি থেকে উত্তরা, উত্তরে অর্থাৎ লাস্ট স্টপেজে, আমাদের ভাড়া আসবে হচ্ছে 60 60 120 টাকা। সো আমি টাকা অলরেডি দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে আমি টিকিট হাতে পেয়ে গেলাম। টিকিট বলতে স্মার্ট কার্ড। এই যে আমার হাতে দুটি কার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কার্ড কিন্তু ডিজিটাল মেশিনে শো করে আমাদের স্টেশনে প্রবেশ করতে হবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কার্ড শো করে ভিতরে যেতে হবে। আবার আমরা যে স্টেশনে নেমে যাবো সেই স্টেশনেও কিন্তু এরকম মেশিন থাকবে, সেই মেশিনের ভিতরে কার্ড দিয়ে দিতে হবে, দিয়ে দিয়ে তারপর আমাদেরকে বাইরে যেতে হবে। আর এদিকে ছোট ভাই রাকিব বেচারাটা খুব বিপদে পড়ে গেছে। ওর যেহেতু ফার্স্ট Metrorail জার্নি, কার্ডটা কিভাবে কি করবে সেটা আসলে বুঝতে পারতেছিল না, অবশেষে হয়ে গেল। তবে আরেকটি কথা বন্ধুরা, এই Metro স্টেশন এতটাই পরিষ্কার ছিল যেটা আসলে দেখার মতো। তবে যতই দেখছিলাম ততই অবাক হচ্ছিলাম, বিশ্বাসই হচ্ছিল না এটা বাংলাদেশ। এতটা অত্যাধুনিক ও নান্দনিক ভাবে তৈরি করা হয়েছে প্রতিটা সেক্টর। তো যাই হোক, শেষমেশ আমরা কিন্তু স্টেশনের একদম শেষ স্টেজে চলে এসেছি। এখানে আসলে ট্রেন চলে আসবে, ট্রেন যেখানে এসে দাঁড়ায় ঠিক সেই জায়গাতে আমরা চলে এসেছি। আমরা কিন্তু এখন ট্রেনের জন্য ওয়েট করছি, আর আমাদের সঙ্গে অনেক যাত্রী ওয়েট করছে। তবে আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, আজকে প্রচন্ড ভিড় হবে সেটি অবশ্য আমি আগে থেকেই জানি। তার উপরে চলছে আবার বাণিজ্য মেলা। তো যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করার পরে ডান দিক থেকে শো শো করে ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো ট্রেনের ভিতরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর যাত্রীর চাপ রয়েছে। তো ট্রেনের সিটে বসে যাওয়া তো দূরের কথা, হয়তো দাঁড়িয়ে থেকেও যেতে পারবো না, এমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ট্রেন চলতে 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 এমন এক কামরা এসে আমাদের সামনে দাঁড়াইলো, যে কামরাতে একদম ভরপুর লোকজন। আমাদের আসলে মনে হচ্ছিল যে ট্রেনে ওঠার জায়গায় পাবো না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে ট্রেনে উঠে গেলাম। আর রাকিবের যেহেতু প্রথম জার্নি, মানে Metrorail এ প্রথম জার্নি, সো ওর জন্য খুব খারাপ হলো, কেননা আমরা সারাদিনে প্রচুর ঘোরাফেরা করেছি, প্রচুর হাঁটাচলা করেছি। এখন একটু ট্রেনে বসে আমরা একটু লং টাইমে উত্তরায় যাব, সে আশায় ট্রেনে Metrorail এ উঠলাম। বাট এই যে দাঁড়িয়ে থেকে যেতে হচ্ছে, এটা আমাদের কল্পনাতেও ছিল। তবে দাঁড়িয়ে থেকে হলেও অনেকটাই আরামদায়ক জার্নি এটা, কেননা আমাদের বাসে কিন্তু উত্তরাতে যেতে প্রায় মিনিমাম 2-2.5 ঘন্টা সময় লাগে। এখানে কিন্তু আমরা প্রায় 20 মিনিটে চলে যাব উত্তরায়, একদম লাস্ট স্টপেজে। এইদিকে কয়েকটা স্টেশন পার হয়ে যাওয়ার পর যাই হোক মোটামুটি কিছুটা সিট খালি হয়েছে। আমরা দুই ভাই মানে চট করে একটা সিটে বসে পড়ে সেই সঙ্গে Metrorail ভ্রমণের কিছুটা মানে ভিডিও আমাদের ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম। সেই সঙ্গে আরেকটি কথা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা শেষমেশ চলে এসেছি উত্তরা উত্তরে, অর্থাৎ Metrorail এর যে লাস্ট স্টপেজ রয়েছে উত্তরায়, সেই স্টপেজে চলে এসেছি। আমরা এখন স্টেশন থেকে বের হব, বের হয়ে তারপরে আমরা রাকিবের আন্টির বাসার দিকে রওনা দিব। তো আমরা যেহেতু স্টেশনে চলে এসেছি, এখন আমরা স্টেশন থেকে বের হয়ে যাব। তো শেষ মুহূর্তে আমরা একটু ক্যামেরার সামনে আসলাম, ক্যামেরার সামনে নিজেদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি। আর এদিকে ট্রেনটি কিন্তু আমাদের নামিয়ে দিয়ে, অর্থাৎ সব যাত্রী নামিয়ে দিয়ে আবার শো শো করে তার যে গন্তব্যস্থান সেখানে চলে যাচ্ছে। আমরা এখন এসকেলেটর সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাব, নিচে যেয়ে আমরা রিক্সা নিয়ে তারপরে চলে যাব। আর এইদিকে সিঁড়িতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা কিউট একটা বেবি, কলিজার টুকরা একটা বেবি আমাদের দিকে ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছে। ওর আম্মু কিন্তু ওর মুখ ঢেকে রাখতেছে, তারপর ও হাত সরে দিয়ে আমাদের দিকে তাকাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।